আমার পারিবারিক একটা ঘটনা হয়েছে ঘটনা হওয়ার থেকে আমার বাড়ির একজন ছেলে সিএসএফ এ চাকরি করে হ্যাঁ আমার রাস্তার মধ্যে ফালে এসে খুব মাত করছে এবং আমার চোখ একটা মানে পুরা ক্ষত বিক্ষত করে দিছে এবং আমার নাকের যে আছে না ওইটা ফাটাই দিছে এবং আমার হাঁটু মাটু সব মানে মানে লাঠি দিয়ে বেড়েছে লাঠি ঘুষি যেতুটু ফাটছে হ্যাঁ আমার মারছে কোনখানে বাড়ি

এখন আপনি এলাকার জানাইছেন জনপ্রতিনিধি এবং আমি বর্তমানে প্রধান আছিলাম হ্যাঁ বর্তমানে প্রধান থাকাকালিতে মানে হ্যাঁ আমার বারবার লাথি দেয় আর ক্ষমতা শেষ আমার লাথি প্রধান হয়েছিল আমি বিজেপি দলের প্রধান ছিলাম এবং এখন হ্যাঁ বর্তমানে আমার মানে বিজেপি দলটারে কালীমুক্ত করার জন্য কিছু দলের নেতৃত্বে হাতে নিয়ে সেরা মানে এখন দলটাকে খারাপ করার জন্য হ্যাঁ এখন হেরার হাতে নিয়ে সেরা যাতে আমার মানে কোনো কেস না নেওয়া হয় এবং ব্লক চেয়ারম্যান উনি পর্যন্ত তার লগে তারা একদম একজুট হয়েছে হয়ে সেরা এবং আমি হসপিটালে আর এখান দিয়ে মীমাংসা পত্র নিয়ে আসে থানাতে বলছে আমার তো মীমাংসা হয়ে গেছে এই কথা বলছে থানা মানে থানা তারা যে মীমাংসা হয়ে গেছে কিন্তু আমি মীমাংসা চেয়ারম্যান নিয়ে নিয়েছে ওনার নাম খেলা খেলা কি উনি কি আপনাদের এলাকার বিধানসভার ওই হ্যাঁ এবার এবার নতুন করে ব্লক চেয়ারম্যান হয়েছে উনি এখানে আইছে এবং আমি দলের কাছে একটি রিকোয়েস্ট আমি দলের কাছে একটি রিকোয়েস্ট আমার প্রাণ ভিক্ষা চাই তাদের কাছে যে আমি আগামী দিনে দল হয়েছি যে দলের থেকে আমি প্রাণ ভিক্ষা চাই আমার এবং ছেলে সন্তানের প্রাণ ভিক্ষা চাই এইভাবে আমি যাচ্ছি আমার মেয়ে দল মানে বেড়ে দলের কাছে একটা নিবেদন চাই মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত আবেদন করতেছি যে আমার বিকাশে আমার ছেলের বিকাশে যে একটা কেন্দ্রীয় পৌঁছে আমার এভাবে রাস্তার মতো মারতে পারে কি না মুখটা দেখানোর মতন না যে আমি মুখটা দেখাইতাম যে আমার চোখ মুখ সমস্ত মানে মুখটার মানে কালী মতো মানে কি কোনো ক্ষত বিক্ষত হয়ে গেছে গা আমার বুকের পর্যন্ত লাভ পায়ে লাঠি দিয়ে বাড়ি সমস্ত সারা শরীরে আমারে মানে কালো মুক্ত করে দিয়েছে আমারে আপনার নাম আমার নাম সুমা দেবনাথ আপনি কিন্তু আগে প্রধান ছিলেন না হ্যাঁ প্রধান ছিলাম সোন সোন ভোজন রসিক সোন মন দিয়া ঝাজে সাদে রান্না করো লং তরাই দিয়া